বুধবার আরামবাগ রাজা রামমোহন হলে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান ও স্বাস্থ্য শিবির। এদিন উপস্থিত ছিলেন পৌরসভার উপপৌরমাতা মমতা মুখার্জি, সমিতির সভাপতি মদনমোহন পাল, কার্যকরী সভাপতি শান্তিনাথ মণ্ডল ও বিশিষ্ট দন্ত চিকিৎসক সৌরভ মণ্ডল। জানা গেছে, সমাজের কল্যাণ ও রক্ত সংকট মোকাবিলায় প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি সৌরভ মণ্ডলের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সরবরাহ করা হয়। বহু মানুষ সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানান।
যে উদ্যোগ সেটা নিচ্ছে আরামবাগ বর্ণীয় স্বর্ণশিল্পীর যে সমিতি আছেন, সব কার্যকর্তা ওনারা নিচ্ছেন। একটা ভালো এটা সিস্টেমটা শুরু হয়েছে, এটা অনেক দিন আগে থেকেই চলছে। এই রক্তদান শিবির চলছে, ফ্রিতে ডেন্টাল চেক আপ চলছে, আর ওইদিকে বিনা পয়সায় রক্ত চিকিৎসা বা সুগার, ক্রিয়েটিনিন এগুলো চেক হচ্ছে।
এখানে
যারা পরিষেবা নিতে আসছেন তারা বলতে গেলে আর্থিকভাবে যারা একটু কমজোরি বা স্বেচ্ছায় যারা ভালোবেসে আসছে, স্বর্ণশিল্পী সমিতির অনেক ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই আসছেন। পাশাপাশি যারা দোকান পাট মার্কেট আছে সেখান থেকেও সবাই আসছেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মণ্ডল। হ্যাঁ, চিকিৎসা মানে দেখা হচ্ছে আজকে। হ্যাঁ, এখানে ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে পরিষেবা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সৌরভ মণ্ডল।
আজকে বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতির রক্তদান চতুর্দশ বৎসরে পা দিল এটা রক্তদান শিবির। এবং প্রতি বছরই আমি এই জায়গাটাতে আসি। এটা রামমোহন হলে হচ্ছে, আগে বাজার, পুরাতন সবজি বাজারের কাছেই হতো ওখানেতে। তো আমরা আজকে সবাই এখানে দেখছেন যে রক্ত দিচ্ছে, ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়েছেন, 70 জন আজকে নাম নথিভুক্ত করেছেন, এখনো হয়তো করবে। তো এনাদের যে মহতি এই উদ্যোগ, এটিকে আমি সাধুবাদ জানাই। কেননা আমরা প্রত্যেকেই জানি যে রক্তদান মানে একটা জীবনদান। একটা রক্তের মাধ্যমে একটা মানুষের জীবন মরণ মানে নির্ভর করে। অনেক সময় মুমূর্ষু রোগী হয়তো এক বোতল রক্ত পেলে তার জীবন আবার পুনরুজ্জীবিত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনাদের এই যে উদ্যোগ, মহতি উদ্যোগ, এটিকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি এটা সামিল হতে পেরেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।